নমস্কার। আজ ইস্টার, পুনরুত্থিত যিশুর মহাপার্বণ দিবস। খ্রিস্ট ভক্তদের কাছে অতি গৌরবের একটি দিন। যীশু খ্রিস্ট এই দিনে মৃত্যুকে তুচ্ছ করে তিনি সশরীরে পুনরুত্থান করেছিলেন, প্রমাণ করে দিয়েছিলেন তিনি ঈশ্বর পুত্র। আসলে এই পৃথিবীতে তার আগমন হয়েছিল পিতা ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করতে। তাই তিনি মানবের রূপে মানুষের বেশ ধরে এই পৃথিবীতে বেথলেহেমের গোয়াল ঘরে এসেছিলেন মানুষকে পরিত্রাণ দিতে, মানুষকে ভালোবাসতে তার এই পৃথিবীতে আগমন। কিন্তু যদিও সেদিন মানুষকে চিনতে পারেনি, বিনিময়ে ফিরিয়ে দিয়েছিলেন নির্মম নিষ্ঠুর অত্যাচার, অপমান, লাঞ্ছনা, এমনকি ক্রুশে তাকে নির্মমভাবে গেঁথে তারা হত্যা করেছিল। যিশুর জন্ম এবং মৃত্যু এই দুই ইতিহাস, কিন্তু সশরীরে মৃত্যুঞ্জয়ী খ্রিস্টের আগমন খ্রিস্ট বিশ্বাস। খ্রিস্টীয় ক্যালেন্ডারের সবচেয়ে গৌরবময় দিন আজকের দিনটা। এই বিশ্বাস নিয়ে সকল খ্রিস্ট ভক্ত আজ গির্জা প্রাঙ্গণে উপাসনালয়ে সমবেত হয়ে সেই বিজয় উল্লাস করছে, খ্রিস্টের বিজয় উৎসবে সামিল হয়েছে। জগতের জ্যোতি হয়ে সকল অন্ধকার দূর করতে তিনি এই পৃথিবীতে এসেছিলেন সাক্ষাৎ আলো হয়ে। আসুন সেই আলোর উৎসবে আমরা সবাই আনন্দিত হই এবং সামিল হই। আজকে আমাদের নিবেদন মৃত্যুঞ্জয়ী খ্রীষ্ট।
জীবন দেবতা ওগো হে খ্রীষ্ট, তুলনা নাই তোমার, তব মহাজাগরণে ভেসে গেল মরণের আধিয়ার। জীবন দেবতা ওগো হে খ্রীষ্ট, তুলনা নাই তোমার।
গগনে গগনে জয় ভেরি বাজে, দুলোক ভুলোক পুলকেতে সাজে।
গগনে গগনে জয় ভেরি বাজে, দুলোক ভুলোক পুলকেতে সাজে। প্রাণ ঝরনার মুক্ত আজিকে আনন্দ চারিধার। প্রাণ ঝরনার মুক্ত আজিকে আনন্দ চারিধার।
জীবন
জীবন দেবতায় গো হে খ্রীষ্ট, তুলনা নাই তোমার। অবিশ্বাসী বিশ্বাসে ভর মন, মৃত্যুঞ্জয়ী খ্রীষ্ট সবারে দিয়েছে যে দর্শন। অবিশ্বাসী বিশ্বাসে ভর মন, মৃত্যুঞ্জয়ী খ্রীষ্ট সবারে দিয়েছে যে দর্শন। চিরজীবনের অমৃত লোভিতে ভর গো চিত্ত খ্রীষ্ট জ্যোতিতে। চিরজীবনের অমৃত লোভিতে ভর গো চিত্ত খ্রীষ্ট জ্যোতিতে। পাষাণ সমাধি খুলে দিল মহাজীবন সিংহদ্বার। পাষাণ সমাধি খুলে দিল মহা জীবন সিংহদ্বার। জীবন দেবতা ওগো হে খ্রীষ্ট, তুলনা নাই তোমার।
মুক্ত কণ্ঠে গাহিছে ভক্ত জীবিত যিশুর গান। মুক্ত কণ্ঠে গাহিছে ভক্ত জীবিত যিশুর গান। সেই সঙ্গীতে ভরে ওঠে আজি, সেই সঙ্গীতে ভরে ওঠে আজি বিশ্বজনের প্রাণ। জীবিত যিশুর গান। মুক্ত কণ্ঠে গাহিছে ভক্ত জীবিত যিশুর গান।
কবর খোলা শিলাদ্বার, মৃত্যুঞ্জয়ী নেই সেথায় আর, সম্মুখে ওই ক্রুশে হত প্রভু রয়েছে বিদ্যমান। জীবিত যিশুর গান, মুক্ত কণ্ঠে গাহিছে ভক্ত জীবিত যিশুর গান।
আমার প্রিয় ভাই বোনেরা, পূর্ণ বৃহস্পতিবার আমাদের প্রভু যীশু খ্রিস্টকে স্মরণ করে কিভাবে তিনি তার শিষ্যদের পা ধুয়েছিলেন, নম্র হয়ে আমাদের সকলকে ভালোবাসতে এবং সেবা করতে আহ্বান দিয়েছেন, সেই সত্য ঘটনায় আমরা স্মরণ করি। প্রভু যীশু আমাদের জন্য কত ভালোবেসেছেন। আমরা জানি যে ঈশ্বর জগৎকে এত ভালোবেসেছেন যে তিনি আমাদের পরিত্রাণের জন্য, আমাদের পাপের ক্ষমার জন্য তিনি পাঠিয়েছেন তার নিজের পুত্র প্রভু যীশুকে এই জগতে। আর এই পুণ্য বৃহস্পতিবারে প্রভু যীশু সেই নম্রতা, সেবা, ভালোবাসার আদর্শ দিয়েছেন আমাদের জন্য। পূর্ণ শুক্রবার দিনে তিনি নিজেকে ক্রুশে উৎসর্গ করে, কোনো পাপ তাঁর জীবনে ছিল না, তিনি নিষ্পাপ ছিলেন, তবুও ঈশ্বর হয়েও মানুষ হয়েও আমাদের জন্য সেই ভালোবাসার প্রমাণ দিয়ে তিনি শেষ পর্যন্ত আমরা সকলকে ভালোবাসলেন। আর এ ভালোবাসার প্রমাণ সেই ক্রুশে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। তাই গুড ফ্রাইডে বা পূর্ণ শুক্রবার আমাদের সকলের জন্য সত্যি পূর্ণ শুক্রবার, কেননা প্রভুর মৃত্যু মধ্য দিয়ে আমরা সকলে পাপে ক্ষমা পেয়ে পেয়েছি। আমরা পাপ করেছি, কিন্তু আমার আর আমাদের সকলের জায়গা নিয়ে, স্থান নিয়ে প্রভু ওখানে নিজেকে উৎসর্গ করেছেন, প্রাণ উৎসর্গ করেছেন আর মৃত্যুবরণ করেছেন।
কিন্তু আমরা জানি ঈশ্বরের পরিকল্পনায় মৃত্যু সব শেষ নয়। আমরা পাপী, সকলে পাপী, কিন্তু আমাদের পাপ ক্ষমা করে, সে পাপ থেকে উদ্ধার করে তিনি নূতন জীবন সম্ভব বলে তিনি আমাদের প্রত্যেককে এই নূতন আশা দিয়েছেন। মৃত্যু পর বিজয়ী হয়ে তিনি মৃত্যুঞ্জয় হয়েছেন। আর আমরা এই পালন করি পূর্ণ শনিবার রাত্রিবেলায় যখন আমরা জাগরণ রাখি, আলো যে প্রভু যিশুর জীবনে তার উপস্থিতি চিহ্ন আমাদের জন্য, সে আমরা পালন করি। যে নূতন জল আমাদের পাপ ক্ষমা করার জন্য আমরা দীক্ষা স্নানের দীক্ষা স্নানকে স্মরণ করে আমরা প্রয়োগ করি। আর সেদিন প্রভু যীশু পুনরুত্থিত হয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন বলে আমরা আল্লেলুইয়া, প্রভু জয় গাও বলে আমরা হর্ষ উল্লাস নিয়ে আমরা ঘোষণা করি। আমরা সত্যি আনন্দিত। এই আনন্দ, এই নূতন জীবনের আনন্দ, পবিত্র পূর্ণ জীবনের আনন্দ সকলের কাছে আমি বিশেষ করে প্রচার করি। তাহলে আমরা প্রত্যেককে হ্যাপি ইস্টার বা পুনরুত্থিত যিশুর এই পর্বোৎসবের শুভেচ্ছা আমি প্রকাশ করি। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমাদের জীবনে পুনরুত্থিত যিশুর সেই আনন্দ নিয়ে আমরা আমাদের পরিবারে, আমাদের সমাজে, যেখানে আমরা থাকি, সব জায়গায় সেই আনন্দের আনন্দ আমরা প্রচার করি। আর শান্তির যে প্রভু পুনরুত্থিত যিশুর বিশেষ দান ছিল, শান্তি বাহক আমরা হই। সকলকে আবার হ্যাপি ইস্টার, প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থানের পর্বের শুভেচ্ছা, আনন্দ। হালেলুয়া।